তো একটা সহজ উপায়, প্রথমে আমরা বিলাবল ঠাটটাকে বাদ দিই, কারণ বিলাবল ঠাটের থেকে যে বিলাবল রাগ সৃষ্টি হয়েছে সেই বিলাবল রাগ মনে রাখতে কারো কোনো পরিশ্রম হয় না, কারণ আমরা সবাই জানি যে সেখানে সাতটি স্বরই শুদ্ধ ব্যবহার হয়, তো এটাতে ভোলার সেরকম বিশেষ কিছু নেই। তো আমরা সবার প্রথমে দুটো স্বরের গ্রুপ তৈরি করি। এরপর আমরা যে রাগটিকে নেব সেটা হচ্ছে ভৈরব, রে এবং ধা কোমল। তো বিলাবল এবং ভৈরব এই দুটো রাগকে আমরা একটু আলাদাভাবে তুলে রাখি, কারণ বিলাবল যেটা বললাম সমস্ত স্বর শুদ্ধ, সেটা সবাই জানে, রাগ ভৈরবও কেউ ভোলে না, কারণ রে এবং ধা যে কোমল এটাও সবারই মনে থাকে। তো আমরা স্বরকে দুটি ভাগে ভাগ করছি, একটা হচ্ছে তীব্র মায়ের গ্রুপ আর একটা হচ্ছে কোমল নিয়ের গ্রুপ। এবার তীব্র মা, শুধু তীব্র মা ব্যবহার হয়, বাকি সব স্বর শুদ্ধ। কোন রাগ? ইয়মন, এটা আমরা জানি। ইয়মনের পরে যদি আমরা মারওয়াকে রাখি তাহলে মা তো তীব্র কমন, ওটা থাকছে, তার সাথে হয়ে যায় রে কোমল, তাহলে রে কোমল মা তীব্র হয়ে গেল মারওয়া। এবারে চলে আসবো পূর্বী। পূর্বীতে আসলে আগের আমরা দেখেছিলাম রে কোমল, তাহলে রে কোমল থাকছে, এর সাথে যোগ হলো ধা কোমল আর মা তীব্র কমন, তাহলে হলো পূর্বী। তাহলে সিরিয়ালে এলো ইয়মন, মারওয়া, পূর্বী। ইয়মনে মা তীব্র, মারওয়াতে কোমল রে মা তীব্র, পূর্বীতে কোমল রে কোমল ধা মা তীব্র, এবং শেষে আসে টরি। টরিতে কোমল রে কোমল গা কোমল ধা লাগে মা তীব্র কমন। তো এই চারটি রাগকে আমরা তীব্র মায়ের গ্রুপে রাখতে পারি এবং এইভাবে আমরা মনে রাখতে পারি এর aroho abroho.